বিগত ওয়ান ইলেভেন থেকে শুরু করে পাঁচ সালের পর থেকে, পাঁচ সালে যখন ছিল তখন বিএনপি ক্ষমতা ছিল, ছয় সাল আসলো, ছয় সালের পরে ওয়ান ইলেভেন হলো, ওয়ান ইলেভেন পার হলো, দু হাজার আট সালের নির্বাচন হয়ে গেল। তখন থেকেই বিএনপির যত আন্দোলন সংগ্রাম ছিল, হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমি আজাহার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি এবং বুলেটের সামনে, পুলিশের সামনে, সব কিছুর সামনেই আমরা রাজপথে অবস্থান করে আমরা আমাদের এই আন্দোলন সংগ্রাম পরিচালনা করি। আমি আমাদের গত কমিটি, গত শ্রাবণ জুয়েল কমিটি, ওইটা যখন হয় তখন ওইটা পূর্ণাঙ্গ কমিটি হয়েছিল। একটা পূর্ণাঙ্গ কমিটি ছয় মাস পরে আবার সেটা সেটাকে আবার এক্সটেনশন করে কমিটি বৃদ্ধি করা হয়। আর আমাদের এই যে রাকিব নাসির কমিটিটা, এই কমিটিটা গত বছরের দুই হাজার মার্চ মার্চ একলা মার্চ দুই হাজার চব্বিশ তারিখে কমিটি হয়। এরপরে পনেরোই জুন পনেরোই মে পনেরোই জুন কমিটি আংশিক পূর্ণাঙ্গ করা হয়। এই আংশিক পূর্ণাঙ্গ করার পরে দেখি যে আমরা আমাদেরকে এই কমিটিতে রাখা হয় নাই। কিন্তু বিগত আঠাশে অক্টোবর পরবর্তী যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছিল, আমরা সেখানে কাজী রওনকুল ইসলাম শ্রাবণের নেতৃত্বে সর্বোচ্চ ঢাকা শহরে সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি। সেটা কাফন, সেটা অন ইয়ে ছিল, মিছিল ছিল, হরতাল ছিল, অবরোধ ছিল, মশাল মিছিল ছিল। এরপরে দেখা যাক যখন কমিটি পূর্ণাঙ্গ হয়, এই পূর্ণাঙ্গ কমিটিতে আমাদেরকে আংশিক পূর্ণাঙ্গ হয় তখন আমাদেরকে রাখেনি। মানে আমরা অবাক হয়ে যাই যে আমাদের মতো ত্যাগী নেতাদেরকে হ্যাঁ আমাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো। তারা পরিকল্পিতভাবে আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে, তাদের নিজস্ব লোকদেরকে, তাদের ম্যান্ডেটকে তারা কমিটিতে অন্তর্ভুক্ত করে। আসলে এই কালচারটা তো বিএনপিতে অনেক পুরাতন একটা কালচার, অনেক পুরাতন একটা কালচার এটা। আমরা ভেবেছিলাম যে অন্তত এবছর দীর্ঘ ষোলো বছর পরে আমরা ফ্যাসিস্ট সরকার হাসিনার হ্যাঁ থাবানল থেকে আমাদেরকে যান জীবন বাজি রেখে এই যে যে বিগত ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, আমরা নিজের বুকটাকে সামনে ইয়ে দিয়ে আগলিয়ে দিয়ে আমরা এই সরকারকে প্রতিহত করলাম। আমরা ভেবেছিলাম যে আমাদেরকে ভালো মূল্যায়ন করবে, আমাদেরকে দল সঠিক মূল্যায়ন করবে। আমাদের দেশনায়ক তারেক রহমান একটা কথা বলেছিলেন যে মিছিলের শেষ সারির নেতাও নেতাকর্মীও তার পরিচয় পাবে। কিন্তু আমরা যারা ত্যাগী আছে এখানে অধিকাংশ সবাই সবাই সাবেক কমিটির নেতা, জয়েন্ট সেক্রেটারি ছিল, সহসাধারণ সম্পাদক ছিল, সহসাংগঠনিক সম্পাদক ছিল, সম্পাদক ছিল, এজিএস ছিল বা মেম্বার ছিল। কিন্তু দেখা গেল যে সে আগের নীতিতেই কেন যেন বিএনপি হারছে। আসলে এটা দলের যাই নীতি নির্ধারণী ফোরাম যারা আছে, মানে দেশনায়ক তারেক রহমান, ওনার এখানে কোনো কিছু যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারাই এই সমস্যাগুলো আগের কালচারগুলো ধরে রেখেছেন। এই আগে যারা এই ত্যাগী ত্যাগী ছিল তাদেরকে মূল্যায়ন না করে যারা সুবিধাবাদী এদেরকে মূল্যায়ন করা হয়। এখন আমাদের দাবি একটাই যে আমরা এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে এবং সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে অবদান রাখার পরেও আমাদেরকে এই পার্টি আমাদেরকে দূরে সরিয়ে রেখেছে কেন? যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কেন আবার আগের মতো করে তারা এই এই দলটাকে পরিচালনা করছে? এতে করে দলের অনেক ক্ষতি হচ্ছে। এই ত্যাগীদের মূল্যায়ন না করার কারণে, আমাদেরকে মূল্যায়ন না করার কারণে আমরা কিন্তু সমাজে মুখ দেখাইতে পারি, সমাজে কথা বলতে পারতেছি না, আমাদের একটা গ্রহণযোগ্যতা আছে। আমি চাই আমাদের এই কমিটি অতি দ্রুতই, যে আমরা এখন আমরণ অনশনে বসেছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের কমিটির প্রেস না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আমরণ অনশন থেকে উঠবো না। এটা এটা আপনাদের এটা আপনারা ঢালাওভাবে প্রচার করবেন এবং আমরা পার্টির সর্ব চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আর্জি জানাচ্ছি, আমাদের কমিটি আজকের ভিতরেই যেন কমিটি প্রেস দিয়ে আমাদের এই যেই আমরা যেভাবে বসেছি এটা এটা আসলে আমরা বাধ্য হয়েছি, এটা থেকে আমরা পরিত্রাণ পাই। ধন্যবাদ আপনাদেরকে।